আসসালামু আলাইকুম। আপনাদের আজকে কিছু তোয়ালে দেখাবো মালয়েশিয়া মার্কেটে। এক একটা তোয়ালে 8 রিঙ্গিত, বাংলা টাকায় যা প্রায় 250 টাকার মতো। দেখতে অনেক সুন্দর, কটন। এগুলো সেম প্রাইস 8 রিঙ্গিত, অনেক সফট। এটা একটু বেশি দাম, এটা 15 রিঙ্গিত। যেহেতু দাম বেশি অবশ্যই তাহলে কোয়ালিটির মানটা একটু বেশি হবে, ভালো হবে। এই তোয়ালেটা 29 রিঙ্গিত, দেখতে অনেক সুন্দর, অনেক সফট। এটা আমার পছন্দ হয়েছে, যাওয়ার সময় ভাবছি এটা নিয়ে যাব বাংলাদেশে। অনেক সুন্দর একটি তোয়ালে, 29 রিঙ্গিত।